আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ATN MCL নিউজে। আপনাদের সাথে রয়েছি জারিন আঞ্জুম মৌ। শুরুতেই সংবাদ শিরোনামের পর বিস্তারিত। সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন করার লক্ষ্যে দেশের সকল সাংবাদিকের ঐক্যের বিকল্প নেই। রাজধানীর শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনের অডিটোরিয়ামে আয়োজিত জাতীয় সাংবাদিক সংস্থার সেমিনারে এমনটাই জানালেন বিশিষ্ট সাংবাদিক আব্দুল খালেক নান্নু।
ইতিহাস যেটা বলে, কোনো একটা সভা সেমিনারে গেলে ওই সভা শেষ করেই সমাপ্ত হয়ে যায়, আর কোনো কর্মকাণ্ড হয় না। আমি 90 দশক থেকে রাজধানীতে আছি, আর 90 দশক থেকে 64টি জেলায় আন্দোলন করে আসতেছি। ইনশাল্লাহ যে পতাকা তলে আমরা সমবেত হয়েছি, স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে আমাদের সাংবাদিকের করণীয় কি, আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার করণীয় কি? একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জের মোকাবেলায় যে জাতীয় সাংবাদিক সংস্থা যে ভূয়সী প্রশংসা করেছে, তারই ধারাবাহিকতায় আমাদের পিছনে কি হয়েছে এটা দেখার সময় নেই। আগামী দিনে কি করবো এটাই আমাদের দেখার বিষয়।
সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ATN MCL নিউজে। আপনাদের সাথে রয়েছি জারিন আঞ্জুম মৌ। শুরুতেই সংবাদ শিরোনামের পর বিস্তারিত। জামালপুরের বকশীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মাসুদ রানার অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। 24 আগস্ট রোববার দুপুরে বাট্টাজোর জিন্দাবাজার সড়কে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে সহস্রাধিক শিক্ষার্থী, অভিভাবক ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। জামালপুর থেকে এম শাহিন আল আমিনের তথ্যচিত্রে বিস্তারিত।
2018 সালে প্রতিষ্ঠিত ব্রাইট স্কুলে 477 জন শিক্ষার্থী পড়াশোনা করে আসছে। উপজেলা নির্বাহী অফিসার মাসুদ রানা ওই স্কুলে 13ই আগস্ট একটি নোটিশ দিয়ে সকাল 10 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত সকল ক্লাস বন্ধ করার নির্দেশনা দেন। নোটিশ প্রকাশের পর ব্রাইট স্কুলের শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক ও এলাকার জনসাধারণ উপজেলা নির্বাহী অফিসারের কাছে নোটিশ প্রত্যাহারের দাবি জানান। নোটিশ প্রত্যাহার না করায় হতাশ হয়ে পড়ে শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার সাধারণ মানুষ।
সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।